কোনোরকম ঝুট ঝামেলা ছাড়াই এত সহজে অনুষ্ঠান বাড়ির মতন পোলাও হয়ে যায়, যেন মনে হয় সব কিছু দূরে রেখে সবসময় পোলাওটাই বানিয়ে নিই। ফার্স্টেই আমি কাপের চার কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, তাতে নুন, হলুদ, আদা বাটা, গরম মশলা গুঁড়ো, ঘি আর সামান্য একটু কালার দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে এই কালারটা তোমরা চাইলে স্কিপ করে নিতে পারো। তারপরে কড়াইয়ে সাদা তেল, ঘি, কাজু, কিশমিশ, একটা তেজপাতা, তিনটে এলাচ ভালো করে ভেজে নিচ্ছি একদম লাল লাল করে। চালটাও দিয়ে দিলাম, চালটা একটু ভেজে নিয়ে গরম জল দিয়ে দিচ্ছি। এইখানে আমি চার কাপ চাল নিয়েছি, তাই আট কাপ গরম জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো থাকবে, যখনই ফুটে আসবে তখনই ঢাকা দিয়ে বন্ধ করে দেবে গ্যাসের ফ্লেমটা। তারপরে দু থেকে তিন মিনিট পর খুলে দু মুঠো চিনি, মানে চালের অনুযায়ী চিনি দিয়ে দেবে। তারপরে একটু ঘি, জায়ফল, জয়িত্রী গুঁড়ো দিয়ে আবার নেড়ে ছেড়ে আবার একবার ফুটিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দেবে। তারপরেই দেখবে এই রকম ঝরঝরে পোলাও হয়ে গিয়েছে।